আমার বোন যদি তার জীবনটাকে বাঁচাতে না পারে, ওই নরপিশাচদের হাতে ধর্ষিত হয়ে যে তাকেও মৃত্যুবরণ করতে হয়, তাহলে আজকে আমার ঘরের আপনার বাড়ির মেয়েরা কিভাবে সেফটি থাকবে? তাই আজ আমরা Furfura শরীফের তরফ থেকে আজকে আমরা রাস্তায় নেমেছি, যতক্ষণ না পর্যন্ত এই ধর্ষকদের নরক পিশাচদের অ্যারেস্ট করে জনগণের সামনে রাতের আধারে নয়, চার দেয়ালের মাঝখানে নয়, জনগণের সামনে হয় পার্ক সার্কাস 7 পয়েন্ট, না হলে ধর্মতলায় জনগণের সামনে আস্তে আস্তে হাত কাটতে কাটতে দুটো হাত কেটে নিতে হবে, জনগণের সামনে পা কাটতে কাটতে দুটো পা কেটে নিতে হবে, জনগণের সামনে কান কেটে নিতে হবে, নাক চোখ উপড়ে নিতে হবে, আস্তে আস্তে ওকে কষ্ট দিয়ে দিয়ে মারতে হবে। দেশের আইনটা এটাই চালু করতে হবে। তাহলে আগামী দিন আমার আপনার বাড়ির মহিলারা, আমার আপনার বাড়ির মায়েরা, বোনেরা তাহলে সেফটি পাবে, এই নরপিশাচদের হাত থেকে তারা বাঁচতে পারবে। আর না হলে আজকে হয়েছে আমার ডাক্তার বোন ধর্ষিতা হয়েছেন, তাকে হত্যা করেছে। কত কদিন আগে দেরাদুনে আমার বোন নার্স, তিনি জনগণের সেবা করতেন, আজকে সেই বোনকে ধর্ষণ করে, কোন ধর্ষণ করে, মার্ডার করে, তার দেহটাকে নষ্ট করার জন্য কেমিক্যাল ফেলে দিয়ে সেই বোনকে জঙ্গলে ফেলে দিয়ে আসা হয়েছে। গত কদিন আগে সেই বোনের লাশ পাওয়া গেছে, এখনো পর্যন্ত আসামিদের অ্যারেস্ট করা হয়নি। আর অ্যারেস্টটা করবে কিভাবে? যারাই রক্ষক তারাই তো ভক্ষক, যারাই তো রক্ষক তারাই তো ভক্ষক। যদি আসিফাকে, আসিফার ধর্ষণ কাণ্ডে যারা যুক্ত ছিল, যে তাদেরকে অ্যারেস্ট করে জনগণের সামনে ফাঁসি দেওয়া হতো। যদি মণিপুর কাণ্ডে যারা জড়িত আছে ধর্ষণ কাণ্ডে, যে তাদেরকে অ্যারেস্ট করে জনগণের সামনে ফাঁসি দেওয়া হতো। যদি আজ আপনার আমার বোন দেরাদুনে যে বোনটা, আপনার বোনটাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই বোনের আসামিগুলোকে যদি জনগণের সামনে ফাঁসি দেওয়া হতো, বিলকিস বানো বোনের দোষীদের যদি জনগণের সামনে ফাঁসি দেওয়া হতো, তাহলে আজকে আমার রাজ্যে আমার বোন, আমার ডাক্তারকে এভাবে ধর্ষিতা হয়ে মরতে হতো না। কারণ আমরা দেখেছি যখন বিলকিস বানো আমার বোন যখন ধর্ষণ হয়েছে, মামলা করেছে, বছরের পর বছর, বছরের পর বছর, তারিখ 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 দিয়ে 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 বেশ কয়েক বছর কাটিয়ে দিল। কয়েকজন আসামিকে অ্যারেস্ট করেছে, করার পরে দেখা যাচ্ছে ওই আসামিগুলোকে কেন্দ্র সরকার, বিজেপি সরকার ছেড়ে দিয়ে বিজেপির কিছু নেতারা ফুলের মালা নিয়ে গিয়ে ওই ধর্ষকদের গলায় মালা পরিয়ে জেলখানা থেকে নিয়ে গেছে। এখান থেকে আমরা বুঝতে পারছি আজকে ওই বিজেপির সুরসুরিতে সারা পশ্চিম বাংলা নয়, সারা ভারতের মাটিতে আজকে আমার আপনার বাড়ির মেয়েদের এত ইজ্জতকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে। যদি এর বিরুদ্ধে আমি আপনি গর্জে না উঠি, এর বিরুদ্ধে আমি আপনি রাস্তায় না নামি, তাহলে আমার আপনার বাড়ির মেয়েরা, আমার আপনার বাড়ির বোনেরা, এরা সেফটি পাবে না। আমরা দেখেছি স্কুলে মহিলারা যাচ্ছে, রাস্তায় টিটকিরি মারছে, এদের বিরুদ্ধে আমরা কোন রকম স্টেপ নিতে পারছি না। বোনেরা স্কুলে গেছে, কিছু কিছু শিক্ষক বোনেদের উপরে নির্যাতন চালাচ্ছে, এটা হবে কেন? অবিলম্বে এগুলো বন্ধ করতে হবে। যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করে জনগণের সামনে শাস্তি দিতে হবে। যদি না হয় তাহলে আমরা আগামী দিন আজকে এই তালতলা হাটে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে শপথ নিই, যতদিন না পর্যন্ত আমার বোন ডাক্তার সহ যারা ধর্ষিতা হয়েছেন তাদের দোষীদের অ্যারেস্ট করে ফাঁসি না দেওয়া হচ্ছে, আমরা এই মিছিল থেকে আর উঠবো উঠবো সারা যদি জীবন দিতে হয় দিতে রাজি আছি, কিন্তু এর বিরুদ্ধে আমরা যেভাবে রাস্তায় নেমেছি আমরা রাস্তা থেকে উঠবো না যতদিন না পর্যন্ত দোষীদের অ্যারেস্ট করা হচ্ছে। রাজি আছেন? রাজি আছেন? আমাদের এই মিছিল আজকে তালতলা হাটেই শেষ নয়, প্রয়োজন হলে আমরা কলকাতার রাজপথ ডাক দেবো, প্রয়োজন হলে আমরা দিল্লিতে যাব। রাজি আছেন? রাজি আছেন? আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই আজকে রাস্তায় নামলাম, মিছিল করলাম, ঘরে গিয়ে চুপচাপ বসে থাকবো না। প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, এই মিডিয়ার সামনে আমি আমার দেশবাসীর কাছে, আমার রাজ্যবাসীর কাছে আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকে যে রাস্তায় নামতে না পারেন, আপনারা একটা কাজ করুন, কমসে কম প্রত্যেকের মোবাইল থেকে একটা করে জাস্টিস ফর RG KAR লিখুন, জাস্টিস ফর আসিফা লিখুন, জাস্টিস ফর মণিপুর লিখুন। আপনারা প্রত্যেকে এক একটা পোস্ট করো, আপনারা অন্তত প্রতিবাদটা করুন। না হলে আগামী দিন আমার আপনার ঘরের মহিলাদের এরা বাঁচতে দেবে না, এরা বাঁচতে দেবে না। এরা যেমন আমার ডাক্তার বোনকে পশুর মতো খুবলে খুবলে খেয়েছে, নিজেদের শখ মিটিয়েছে, নিজেদের ইচ্ছা মিটিয়েছে, এরা আগামী দিন আমার আপনার বাড়িতে গিয়ে গিয়ে ওদের খিদা মেটাবে, ওদের আর আপনার ওদের ক্ষুধা মিটিয়ে নেবে, ওদের ইচ্ছা মিটিয়ে নেবে। আমরা বাপ হয়ে, আমরা মা হয়ে, আমরা ভাই হয়ে, আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবো, আমাদের বলার মতো কোনো ক্ষমতা থাকবে না, কারণ ওদের পিছনে একটা পাওয়ার কাজ করছে, দর্শকদের পিছনে একটা ক্ষমতা কাজ করছে। কারণ আমরা চাই যে ক্ষমতা কাজ করছে সেই ক্ষমতা ওদেরকে অ্যারেস্ট করুক, আর না হলে ক্ষমতার বিরুদ্ধে আমরা আগামী দিন সোচ্চার হব, আগামী দিন আমরা সোচ্চার হব।